আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। MS furniture house থেকে বলছি। আমার সামনে একটা এক পাল্লার ছোট সাইজের একটা কেবিনেট দেখতে পাচ্ছেন। সাইজটা আমি বলে নিই, সাইজটা হচ্ছে হলো লম্বা হবে 3 ফিট 3 ইঞ্চি, চওড়া হবে আপনার 21 ইঞ্চি, আর গভীরতা হবে সম্ভবত 22 ইঞ্চি মতন। এটা কিন্তু আপনার সব দিকে একই ডিজাইনের বোর্ড, অর্থাৎ সামনে ডান সাইড আমার হাতের বাম সাইড এবং ভিতরের থাকগুলো। ছোট প্রোডাক্ট বলে আমরা সব দিকে ফ্রেশ কন্ডিশন পেয়েছি। অনেকে বেডের পাশে রাখতে পারেন বা কিচেনের ভিতরেও রাখতে পারেন বা অন্যান্য যার যেরকম প্রয়োজন সেরকম হিসাবে রাখতে পারেন। খুব ফ্রেশ কন্ডিশন আছে, হ্যান্ডেল ট্যান্ডেল সবই অরিজিনাল অবস্থায় আছে, ভিতরে থাকগুলোও খুব ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন। সাইজটা আমি বলেই দিলাম। সাধারণত ছোট সাইজগুলো আমাদের একটু ড্যামেজ খুব কম হয়, যেহেতু ছোটোখাটো প্রোডাক্ট বলে যে কোনো জায়গায় ক্যারি করে আমাদের নামানো যায়। বড় প্রোডাক্টগুলো আমাদের নামাতে গেলে যেরকম সমস্যা হয়, ছোট প্রোডাক্টগুলো তেমন নামাতে গেলে খুব একটা বড় রকমের ভাঙেও না আর খুব একটা সমস্যা হয় না। খুব সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন একটা জিনিস। আমার কাছে এটা এই ডিজাইনেরই একটাই প্রোডাক্ট আছে। যেরকম আমাদের জাহাজের ভ্যারাইটিস ওরকম থাকে, কিন্তু আমার কাছে এই ডিজাইনের এরকম বোর্ডের, হ্যাঁ, এটা কিন্তু বোর্ডটার কালারটাই এরকম। আমার হয়তো মোবাইলের ক্যামেরাটা খুব একটা সুন্দর না বলে আমি হয়তো খুব সুন্দরভাবে ভিডিওটা করতে পারছি না। এটা সামনে দিয়ে ক্লোজ করলে একটু আমার ক্যামেরাটা সমস্যা বলে হয়তো ভালোভাবে ছবি টানতে পারছি না। খুব সুন্দর একটা জিনিস, আশা করি আপনি বাস্তবে দেখলে আপনার খুব জিনিসটা চমৎকার পছন্দ হবে। এটা আমার কাছে এক কপি আছে, আমাদের বেশ প্রোডাক্ট খালি হয়ে যাওয়ার কারণে আমরা এটা বার করতে পারলাম, যদিও আমাদের এটা অনেক আগের ইয়ে ছিল, প্রোডাক্টটা ছিল। তো সাইজটা তো আমি বলে দিলাম, থাকগুলো অরিজিনাল আছে। আর এখানে আমাদের একটা ইয়ে ছিল, লক ছিল, এই যে দেখতেই পাচ্ছেন একটা লক ছিল, আমরা কিন্তু এটা ভেঙে নষ্ট করে জিনিসটা খুলে বার করে আনা হয়েছে। তা যার জন্য এটা আমার কাছে আর কোনো লকের ব্যবস্থা নাই, হ্যান্ডেলটা অরিজিনালি আছে, এটা খুলে ফেলতে হবে। এটা একটা তালা মারার মতন ব্যবস্থা ছিল। তা প্রোডাক্টটা যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে ঠিকানা হচ্ছে হলো ঢাকা মিরপুর পল্লবী মুসলিম বাজার। আসার আগে অবশ্যই মোবাইলে যোগাযোগ করে আসতে হবে। কারো যদি পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের সাথে মোবাইলে আলোচনা করতে পারেন। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, ঢাকার বাইরে নাই। কারো পছন্দ হলে আমাদের অল্প কিছু টোকেন মানি দিলে আমরা বাকিটা মাল বুঝে নেওয়ার পরে বাকি টাকাটা আমাদের ভ্যানওয়ালাকে দিয়ে দিলে আপনার চলবে। সেটা হচ্ছে হলো ঢাকার মধ্যে, ঢাকার বাইরে আমাদের কোনো ব্যবস্থা নাই। আর আমাদের এখানে আসার ঠিকানা তো বলে দিলাম। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের সাথে মোবাইলে আলোচনা করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর পল্লবী মুসলিম বাজার। আসার 1 ঘন্টা আগে অবশ্যই মোবাইলে যোগাযোগ করে আসতে হবে। আর দাম রাখা যাবে 2500 টাকা, দাম রাখা যাবে 2500 টাকা। চমৎকার একটা কন্ডিশনের প্রোডাক্ট, আশা করি সবসময় এতটা নিখুঁত কন্ডিশন অবস্থায় প্রোডাক্ট পাওয়া যায় না। এটাও ড্যামেজ আছে, কিছুটা ড্যামেজ আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা আনতে গিয়ে হয়তো আমাদের একটু সমস্যা হয়ে যায়। তো কারো যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের সাথে মোবাইলে আলোচনা করেন। রাখি তাহলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।